আইন প্রণয়ন করেন হচ্ছে আইনসভা। আইন প্রণয়নের ক্ষমতা কার হাতে? জাতীয় সংসদের হাতে। বাংলাদেশ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আইন প্রণয়ন করে থাকে, বাংলাদেশের জাতীয় সংসদ আইন প্রণয়ন করে থাকে। সংসদের প্রধান কাজ কি? সংসদের প্রধান কাজ হচ্ছে জুতসই আইন প্রণয়ন। জাতীয় সংসদের কাজ নয় কোনটি? জাতীয় সংসদের কাজ নয় হচ্ছে মন্ত্রিসভা গঠন। সংসদে সবসময় থাকবে সংসদে সবসময় থাকবে সংসদ সদস্যগণ। বাংলাদেশের বর্তমান জাতীয় সংসদের সদস্য সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ জন। জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন হচ্ছে পঞ্চাশটি। সংবিধানের ছেষট্টি নং অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হওয়ার ন্যূনতম বয়স এবং কোনো ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স, বাংলাদেশের সংবিধান অনুযায়ী মন্ত্রীদের বয়স কমপক্ষে এবং জাতীয় সংসদের স্পিকার পদে প্রার্থী হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম বয়স এই সব ক্ষেত্রেই হচ্ছে পঁচিশ বছর। কিন্তু ভোটার হওয়ার জন্য আঠারো বছর আর রাষ্ট্রপতি হওয়ার জন্য পঁয়ত্রিশ বছর। দেশের কোনো এলাকাতেই ভোটার হননি এমন ব্যক্তি কিন্তু সংসদ নির্বাচনে প্রার্থ মানে প্রার্থী হতে পারবেন না। আচ্ছা, দেখি এখানে কি আছে। সংশ্লিষ্ট দলীয় কর্তৃপক্ষের অনুমতিক্রমে প্রার্থী হতে পারবেন না, প্রার্থী হতে পারবেন না। বাংলাদেশে একজন সংসদ সদস্য কত বছরের জন্য নির্বাচিত হন? বাংলাদেশে একজন সংসদ সদস্য পাঁচ বছরের জন্য নির্বাচিত হন। একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারবে? নব্বই দিন। জাতীয় সংসদে নির্বাচিত কোনো সদস্য একটানা কতদিন অনুপস্থিত থাকলে তার সদস্যপদ বাতিল হওয়ার জন্য সংবিধানে রাখা হয়েছে? নব্বই দিন। যদি কোনো ব্যক্তি সংসদ সদস্য হওয়ার যোগ্য নন বা অযোগ্য হয়েছেন জেনেও সংসদের সদস্যরূপে আসন গ্রহণ করেন, তবে প্রতিদিন সংসদে যোগদানের জন্য তিনি কত টাকার অর্থদণ্ডে দণ্ডিত হবেন? এক হাজার টাকা। সংবিধানের কত অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং সম্পর্কে বলা হয়েছে? সত্তর নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন এবং জাতীয় সংসদের অধিবেশন অধিবেশন আহ্বান স্থগিত ভঙ্গ করেন রাষ্ট্রপতি। সংসদের এক অধিবেশনের সমাপ্তি ও পরবর্তী অধিবেশনের বৈঠকের মধ্যে কতদিনের বেশি বিরতি রাখা যাবে না? ষাট দিনের বিরতি রাখা যাবে না। সংসদের অধিবেশন সমাপ্ত হওয়ার কতদিন পর আবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক? ষাট দিন। সাধারণ নির্বাচনে কতদিনের মধ্যে সংসদ আহ্বান করা হয়? তিরিশ দিনের মধ্যে সংসদ আহ্বান করা হয়। বাংলাদেশের জাতীয় সংসদের সভাপতি হচ্ছে মাননীয় স্পিকার। বাংলাদেশের জাতীয় সংসদের কোরাম হয় কত?